আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব হাতে মাখা লতি দিয়ে ইলিশ মাছ। তো এখানে তিনটা ইলিশ মাছ আছে। ইলিশ মাছ থেকে যেটা সবচেয়ে বড় ওইটাই আজকে রান্না করব। আর এখানে হাফ কেজির মতো লতি আছে, এটা দিয়ে রান্না করব। যেহেতু লতি দিয়ে রান্না করছি, লতি চুলকাতেও পারে, এই জন্য চুলায় প্রথমেই একটু রসুন ছেঁচে করে নিয়েছি। তারপর পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিব সামান্য মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ যেহেতু দিয়েছি মরিচের গুঁড়োটা অল্পই দিব। তারপর দিব স্বাদ মতো লবণ, তোমরা তোমাদের স্বাদ মতো দিবা। আর এরপর দিয়ে দিব সয়াবিন তেল। আর এটা কিন্তু হাতে মেখে রান্না করবো। আর ভিডিওটি শুরু করার আগে সবাই প্লিজ একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিতে কিন্তু ভুলবেন না। এই ভিডিওগুলো কিন্তু খুবই কষ্ট করে করা হয়, আপনারা যদি একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব না দেন খুবই কষ্ট হয়, খুবই খারাপ লাগে। এই তো তেল দেওয়ার পর এখানে ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালোভাবে মাখবো। ইলিশ মাছে কিন্তু দুইটা ডিমও হয়েছিল, ডিমটাও দিয়ে দিয়েছি। আর এই রান্নাটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। তারপর ভালোভাবে মেখে নেব, তোমরা দেখতে পাচ্ছ এইভাবে মেখে তারপর পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে এর মধ্যে লতিও দিয়ে দেবো। লতি দিয়ে ভালোভাবে মাখবো এটাকে। যে লতিগুলো দিয়ে দিয়েছি, লতির পরিমাণ বেশ ভালোই ছিল। আর রসুন দেওয়ার কারণে কিন্তু লতিটা চুলকায়নি, গলাও ধরেনি। লতির সাথে ভালোভাবে মাখার পর কি সুন্দর লাগছে দেখতে, দেখো। তারপর পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। আর মাথার সাইজটা দেখলে বোঝা যায় ইলিশ মাছটা কত বড় ছিল। জানি না ভিডিওতে কতটুকু বড় দেখা যাচ্ছিল, বাট ইলিশ মাছের সাইজগুলো কিন্তু ভালোই বড় ছিল। এই যে দেখো, এখন চুলার উপর বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এভাবে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা হয়, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। এই যে বরফ চলে আসছে, আর পানিটা শুকিয়ে গেলেই রান্না হয়ে যাবে। আর দেখো ইলিশ মাছের কালারটা কত সুন্দর আসছে, আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। এই যে কথা বলতে বলতে আমার রান্না একদম কমপ্লিট, কত সুন্দর হয়েছে এখন রান্না। আগের কালার দেখতে পারবে আর এখনকার রান্নাটা। এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়, তোমরা বারবার বলছি। আর যারা যারা এই রান্নাটা একবার হলেও খেয়ে দেখেছো তারা প্লিজ কমেন্ট করবা। আর রান্না করবো হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে শুটকি। এই শুটকির মাছ রান্নাটা কিন্তু খুবই মজা হয়, তোমরা চাইলে একবার ট্রাই করে দেখতে পারো। অনেকেই জানে না এইভাবে যে মিষ্টি কুমড়া দিয়ে শুটকি রান্না করা যায়। এভাবে শুটকি রান্না করলে খুবই মজা হয়, তোমরা একবার যারা ভিডিওটি দেখছো অবশ্যই ট্রাই করবা। এই জন্য পরিমাণ মতো মশলা দিয়েছি, লবণ লবণ তারপর মরিচের গুঁড়ো, রসুন, এরপর দিয়ে দিয়েছি দুইটা টাকি মাছ আর চিংড়ি মাছ। শুটকি যেহেতু রান্না করছি, এই মাছগুলো ভেঙে দিলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতেও মজা হয়। আর এখানে দিয়ে দিয়েছি কিশোরগঞ্জের বিখ্যাত শীতল শুটকি। এই শীতল শুটকিটা কিন্তু খুবই মজা, এটার ভর্তা বানানোও কিন্তু খুবই মজা হয়। তারপর এই যে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এইটাও বরফ চলে আসছে, আর এগুলো কিন্তু একদম মিষ্টি কুমড়া গলে গলে যাবে, মাছটা কিন্তু ভেঙে যাবে। এইভাবে রান্না করলে শুটকিটা খুবই মজা হয়। তোমরা এই রান্নাটা একবার হলেও ট্রাই করে দেখবা। যাদের অনেক ঝাল খেতে ইচ্ছা করে বা মানে ভাত খেতে ইচ্ছা করে না, এটা তাদের জন্য। আল্লাহ হাফেজ, আজকে এই পর্যন্ত।